বাবা, এই নাতি ছেলে বোনের বিয়ে গেছে বউ ভাত খাবার, বউ ভাত খাইয়ে আইছে। বাবা বাবা বউ ভাত খাইয়ে আইছে, তখন ওর কথা জিজ্ঞেস করে কেরে কি দিয়ে খাইলি? ছোট মানুষ তো ক্লাস থ্রি পড়ে, কইছে কর্তা মা জামাই বাবু এত বড় খাসি কাটছে, মানে এমন হাত তুলছে তো গরুর চাইতেও বড়। ওর কথা ভাই একশো কেন যত বড় হাত তুলছে তত গরুর চাইতে বড়, অত বড় খাসি হয় নাকি? ছোট মানুষ তো হাত তুলছে, কয় এত বড় খাসি কাটছে। যখন দিদিমা কর্তা মা রেগে গেছে, তখন নাতি ছেলে কয় ও কর্তা মা আগে আগে রাগ করো কেন, আগে আগে রাগ করো কেন, এখনো তো তলায় হাত দিন, মানে এক হাত তুলছে, তাহলে এক হাত তুললে বড় হবে না? আচ্ছা আর এক হাত দিলে কি বড় থাকে? ছোট হয়ে যায় না? হ্যাঁ, এক হাত তুললে বড় হয়ে যায়, ওর নিচে আর একটা হাত দিয়ে যায় আর বড় থাকে, ছোট। বাবা বাবা আমিও বুঝি না, আগে জন্ম হয় না, আগে ঝুলন হয়। আমরা সবাই জানি আগে জন্ম হয় তারপরে ঝুলন হয়, কিন্তু না, আমার মনে হয় ঝুলন না হলে কোনোদিন জন্ম হয় না। ঝুলন না হলে জন্ম হয় না। বাবা, হ্যাঁ, গৌর হরি বল। লালন কি বলল? ধরো চরণ। কি কইছে লালন? কি কইছে বাবা? ধরো চরণ ছেড়ো না। আচ্ছা লালন কইতে পারতো না ধরো পাও ছেড়ো না, পায়ের কথা কইছে? ধরো পাও ছেড়ো না, তা কিন্তু কয় লালন কিন্তু এ কথা বললে, লালন বলেছে ধরো চরণ ছেড়ো। হয়তো বলবেন যে দুলাল দাদা ঠিকই তো আছে, যার নাম পাও তারই নামই চরণ। না না না, পাওয়ার চরণ দুটো এক, পাও আলাদা আর চরণ আলাদা, দুটো দুই জিনিস বাবা। পাও আলাদা, চরণ আলাদা, ভাত আলাদা, পোশাক। পাও কোনোদিন চরণ নয়, ভাতও কোনোদিন পোশাক নয়। এই চরণ চরণ নাই ভাই, আরো চরণ আছে। এই চরণ নিয়ে যাবে এই চরণের কাছে। চরণের ঊর্ধ্বে চরণ নাই, যেই চরণে ভক্তি দিলে আমার জীবের মুক্তি।
কি সুন্দর কথা বাবা। চরণের ঊর্ধ্বে চরণ দেয়, যেই চরণে ভক্তি দিলে জীবের মুক্তি হয় বাবা। এই জন্য গুরুর কাছে তথ্য জেনে একটু কর্ম করতে হয় বাবা। একটা মানুষ সারা জনম ভগবানের ডাকেও ভগবান পায় না, আবার কোন কোন মানুষ বাবা একবার ডাকে, এক ডাকেও ভগবান পায় পায়নি বাবা, এক ডাকে ভগবান পায়নি। মানুষটার ছেলের নাম জানেন, মানুষটার নাম ছিল কি? অজামিল। অজামিল করে জীবন ও ভগবানের ডাকেনি, মরার আগে একবার ডাকছিল, তাও ভগবানকে ডাকেনি, আর ছেলের নাম ধরে ডাকছিল নারায়ণ। আর ভগবান এসে সামনে দাঁড়াইছে। দাঁড়ায়নি বাবা, ছেলের নাম ধরে ডাকছে নারায়ণ, একবার ডাক দিছে, এক ডাকে ভগবান এসে দাঁড়াইছে। তে বাবা আসল কথা বিশ্বাস ভক্তি, বিশ্বাস ভক্তি নয়নের জলে একবার দেখে দেখো না তারে, আর কি ভগবান দূরে থাকতে পারে? ভক্ত হৃদয় বৃন্দাবনের রাধা কৃষ্ণ দূরে হয়ে এসে তখন হরি হরি। আবার হলো না বাবা, আবার হলো না। আপনাদের হয়েছে, আপনারা যোগের হয়ে যুগল চন্দ্র ভজনা করছেন, আমি পারিনি দাদা, আমি বড় অবাক। এত বড় নদী আমাকে হয়তো একাই পাড়ি দিতে হবে, আমার সঙ্গের সাথে কেউ নেই। তাই আজকে শুনে গঙ্গার কোলে আমার ভগবানের সেই চাঁদময় বদন দর্শন করে আমার বিষ্ণুপ্রিয়া, তার একটা অন্তরঙ্গ সখী ছিল যার নাম ছিল কাঞ্চন। সে কাঞ্চনার কাছে তার ভালোবাসার কথা ব্যাখ্যা করছে। সজনীরে বোঝ সারণী ভাবে বিবাহিত নবদ্বীপ চাঁদ নদিয়া চাঁদুদয় হলো কোথায়? এর কবির জীবের ভাগ্য আকাশে জৈব আসিত।
যদি
জগতে
জগতে
এ রাধা মহিমা প্রেম রসের সীমা জগতে প্রেম রসের সীমা জগতে জানানো। যদি গৌর নাই আসিত কেমন হইত, কেমন ধরিতাম এ দেহ। এ রাধার মহিমা প্রেম রসের সীমা জগতে জানাতো কেউ। সত্য ত্রেতা দ্বাপর মা, কিন্তু কলিটা হলো দয়ালন্ত, কলিটা হলো দয়ালতা। এত দয়াল এর আগে কোনদিনই আসে না। সেজে সেজে যেচে যেচে হাতে ধরে পায়ে ধরে এ মধুমাখা হরিনাম বিতরণ করলো। হেজি একমাত্র কলি যোগে উদ্ধারের পথ একমাত্র মধুমাখা হরি। তোমরা নাম করো, তোমরা নাম করো, নামেই তোমাদের মুক্তি হবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ষোলো নাম মৈত্রী সক্ষম মহাপ্রভু সনাতন শিক্ষা তিনটে শিক্ষা কি? নামে রুচি জীবে দয়া বৈষ্ণব সেবা, ইহার চাইতে কলিতে বড় ধর্ম নাই সব শোনা। কলির সবচেয়ে উত্তম ধর্ম নামে রুচি, সর্বযুগে সমদয়া, আর এই সাধু গুরু বৈষ্ণবের সেবা। এই যে কমিটির বাবুরা কত কষ্ট করে ভিক্ষা করে রন্ধন করে আপনাদের সেবার ব্যবস্থা করছে এবং এসে এসে ডেকে নিয়ে যাচ্ছে। এই বছরে বাবা যেদিন দুর্গা প্রতিমা বিসর্জন হয় তারপরের দিনে কীর্তনে দাঁড়াচ্ছে আশ্বিন মাস। আজকে আসরটা বাবা একশো ষাট নম্বর আসর চলছে, একশো ষাট। তার মধ্যে যতগুলো আসরে কীর্তন করলাম বাবা, আমার মনে হয় আজকে আসলে বাবা যত ভক্ত পাইছি এত ভক্ত এই বছরে কোথাও পাইনি।
হরি বল।
বাবা এখানে কিন্তু এত ভক্ত পাইনি, অনেক ভক্ত হয়েছে বাবা, অনেক, এবং তারা কষ্ট করে সেবা দিচ্ছে। আপনারা ধীরে ধীরে গিয়ে পোশাক পেয়ে এসে বসবে, সেবাই ধর। কলি কৃষ্ণ তারে রাধা, তার প্রেমে আছে জগৎ বাধা। সারা রাত বসে কৃষ্ণ কথা শুনবে, হয়তো সামনে বছরে দেখা হতেও পারে, নাও পারে। কার ভাগ্যে কি লেখা আছে কেউ জানে। এই নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই। এই নিঃশ্বাস কখন যে তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে। এই জন্য ভবা পাগলা বলেছিলেন, বেঁচে আসো যতক্ষণ মধু পাকা হরি নাম করো ততক্ষণ। বেঁচে আছো যতক্ষণ মধু পাকা হরি নাম করো ততক্ষণ। ভগবান সবসময় নাম করবে, হাতে করে গ্রহ কথা মুখে বলো হরি, অনায়াসে দিতে পারবে ভরণ পারি।
ভবনদী পারে।
হাতে গিয়ে বলে নাম করো, নয়ন জলে ভাসো, আর সাধুগুরু বৈষ্ণবের বাজারে গিয়ে মান অভিমান অহংকার ত্যাগ করিয়ে একবার ভক্তের চরণ ধরি অঙ্গে মাখো।
জীবনে আর ভাগ্যে জীবনে আর ভাগ্যে কখন যেন বাসি ওই গোবিন্দের বাঁশি বেজে ওঠে রে। তোমরা ভক্তের চরণ ধুলি অঙ্গে
কখন যেন।
কখন যেন জীবনের বেলা ডুবে যাবে রে।
জীবনের বেলা ডুবে যাবে।
কখন যেন জীবনের বেলা ডুবে যাবে। কারো ভাগ্যের কথা যায় না, কখন যেন জীবনের বেলা ডুবে যাবে।
কখন যেন ভাগ্যের বেলা
জীবনের বেলা ডুবে যাবে,
বেলা ডুবে যাবে।
তাই সময় থাকতে একবার তোমরা হরি বলো পেরেছ, এই জন্ম ভালো।
সবাই থাকতে হরি বলে, কখন যেন জীবনের বেলা ডুবে যাবে।
সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, সাধু সঙ্গ জিতাবার কৃষ্ণ প্রাপ্তি হয়। বাবা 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 আসতে খুব
সুন্দর কথা বলে। সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লইল মাত্র জীব কৃষ্ণ প্রাপ্ত হয়। সাধু গুরু বৈষ্ণবের চরণের ধুলি উড়ে পড়ে গঙ্গার জলে, গঙ্গাও শুদ্ধ হয়, কথা ভাগবতে বলে। ধুলি নয় ধুলি নয়, এটাই গোপীর পদরেণু। এই ধুলি মেখেছিলেন আমার নন্দের বেটা কানু। যাই যেখানে বসে আছো বাবা, কীর্তন শুনবা, নয়ন জলে ভাসবা, সামনে পিছনে ডানে বামে ভক্ত বসে আছে, ধুলি মাখবা, এ ধুলি পাওয়ার জন্য আসা বাবা। ভব নদী পারের পাথি।